হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে পাঁচটার মতো। তো ওর যেহেতু অফিস শেষ, ছুটি হয়ে গেছে, তাই আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য বাইরে। তো বাইরে যাব হচ্ছে আজকে বাড়িতে অনেক কিছুই শেষ হয়ে গেছে, আর যেটা সপ্তাহের বাজার থাকে সেই সপ্তাহের বাজারটা আজকে করতে যাব, সেটার উপরেই আজকের ভিডিওটা। কিন্তু আরেকটু আগেও বেরোতে পারতাম, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা একটু না কমলে বেরোতে পারছি না। যেহেতু এখানে কেউ ছাতা ইউজ করে না, তো বাইরে যদি ছাতা নিয়ে যাই না, লোকে হাসাহাসি করে, মানে হাসাহাসি করে না, মুখের ওপর কেউ বাজে ব্যবহার করে না, সত্যি অন গড, মুখের ওপর কেউ তোমার সাথে কোনো বাজে ব্যবহার করে না। আরও বেশি হচ্ছে সবাই গ্রিট করে, হাসে, how are you জিজ্ঞেস করে, হাই বলে, আমাদের থেকে অনেক বেশি ফর্মালিটি পূরণ করে এরা। কিন্তু আনকমফোর্টেবল লাগে, মানে তো কেউ ছাতা ব্যবহার করছে না, তার মধ্যে থেকে তুমি ছাতা নিয়ে বেরোইয়েছো, প্রচণ্ড আনকমফোর্টেবল লাগে। তাই ছাতা নিয়ে বেরোলে লজ্জা লাগবে বলে বেরোইনি, একটু অপেক্ষা করছি যে বৃষ্টিটা থেমে যাক বা একটু কমে আসুক, যেন দৌড়ে দৌড়ে আর কি যেতে পারি, দোকানের ভেতরে হোক বা গাড়ি অবধি হোক, এইটুকু তো যেতে হবে। তো তার জন্য অপেক্ষা করছিলাম, একটু কমে এসছে বৃষ্টিটা, তো এর জন্য ভাবলাম এখন বেরোবো, তাই বেরিয়ে আগে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা হয়তো অনেকেই সোশ্যাল মিডিয়া দেখো যে অনেক লোকেরা বলে, বড় বড় জ্ঞানী ব্যক্তিরা বলে মেয়েদের মন নাকি বোঝা খুব কষ্টকর। তাদেরকে আমি বল প্লিজ দয়া করে এসে একটু Canada য় থাকা শুরু করো, তোমাদের মনের সব ভ্রান্তি চলে যাবে। মেয়েদের মন বোঝা কষ্টকর না, Canada র ওয়েদার বোঝা সব থেকে পৃথিবীর কষ্টকর। কখন যে সূর্য উঠবে, কখন যে ক্লাউডি হবে, আর কখন যে বৃষ্টি পড়তে শুরু করবে, তুমি কেন তোমার দাদা পরদাদাও বুঝতে পারবে না। মানে এই ভালো তার এই খারাপ। সকালবেলা রোদ ছিল, দুপুর অবধি রোদটা ছিল, হট করে যেই বেরোনোর টাইমটা হচ্ছে তার আগেই আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে কেউ এখানে আজ পর্যন্ত মনে হয় ঠিক মনে করে কোনো ওয়েদার রিপোর্ট বা কোনো লোক বলতে পারবে না যে আজকের ওয়েদার পুরো দিনটা কেমন থাকবে। মানে এত ফ্লাকচুয়েট করে, মানে শুধু শুধু মেয়েদের মনের উপর দোষ দিয়ে রাখে সবাই। Canada র যত মিম, মেয়েদের মন বোঝা কষ্টকর, মেয়েদের মন এত তাড়াতাড়ি পাল্টে যায় গিরগিটির থেকেও বেশি, এইসব মিমগুলো বন্ধ করে Canada র ওয়েদারের উপর মিম বানানো উচিত। কারণ এর থেকে বাজে ফ্লাকচুয়েট জিনিস গিরগিটের রঙের থেকেও বেশি তাড়াতাড়ি হচ্ছে এর ওয়েদার চেঞ্জ হয়। দিনে চার ধরনের ওয়েদার আমরা দেখতে পাই, বলা যায় না যে কখন কি হবে না হবে। যেহেতু কোনো রোদ নেই, প্লাস বৃষ্টি হচ্ছে, ঠান্ডা এই মুহূর্তে চেক করলাম ছ ডিগ্রির মতো, বাট ছ ডিগ্রি একটুও লাগছে না। আঙুল টিপসগুলো দেখছো ঠান্ডায় লাল হয়ে যাচ্ছে, একটু আবার নাক ফাক সব লাল হয়ে যায়, কারণ মনে হচ্ছে এক ডিগ্রি মাইনাস টাইনাসে চলে গেছে ফিল হচ্ছে, বাট এত কম নামেনি, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে ঠান্ডাটা তাই বেশি লাগছে। মনে হচ্ছে এর ওপর আর একটা জ্যাকেট পরতে হবে, একটাই কাজ হবে না। এটা যেহেতু পাতলা, স্প্রিংয়ের জন্য আমি পাতলা জামা কাপড়গুলোই রেখেছি, আর সব মোটা ভারী জামা কাপড়গুলো সব তুলে দিয়েছি, ওগুলো নামাতে একটু কষ্ট হবে। কালকে থেকে দেখা যাবে আবার এমন গরম পড়তে শুরু করবে যে ওই জামা কাপড় আমার বার করা ওয়েস্ট হয়ে যাবে, মানে এখন কোনোভাবেই বোঝা যাবে না কেমন থাকবে, স্প্রিং না কি সেটাই বোঝা যাবে না। যাই হোক, অনেক বেশি মানে আপসেট আমি অ্যাকচুয়ালি। আমার বৃষ্টি ভালো লাগতো আগে প্রচুর, এখানে আসার পর তো ভালো লাগে না, কারণ বৃষ্টিতে প্রচণ্ড বেশি ঠান্ডা ফিল হয়। আমার একটু ভালো লাগে না এখন আর বৃষ্টি, প্রচণ্ড ঠান্ডা লাগে আর প্রচণ্ড অসুবিধা হয়, কারণ তুমি ছাতা ব্যবহার করতে পারো না, কী করবে, ভিজতে এক তো ভেজো, তার উপর ঠান্ডা বেশি, তারপর আরও বেশি ঠান্ডা লাগে, আর বৃষ্টিতে ভিজেই আমার ঠান্ডা লেগে যায় প্রত্যেকবার। তার জন্য আমি বৃষ্টিটা একটু থামুক অপেক্ষা করি। তো চলো বেরোই, সপ্তাহের বাজারটা করে আসি। সপ্তাহের বাজার না করলে আবার না খেয়ে পেতে মরে যাব, তো বাজার তো করতেই হবে। এখনও মাসিক বাজারটা যেতে টাইম আছে, পনেরো তারিখ তো মাসিক বাজার করতে যাই মোটামুটি, তো এখনও টাইম আছে যেহেতু। তো চলো বেরিয়ে পড়ি আর তোমাদের সাথে শেয়ার করি আজকের বাজারের তালিকায় কি কি আছে না আছে। তো চলো তাড়াতাড়ি বেরোই, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, বহুত ঠান্ডা লাগছে। আর একটা জ্যাকেট পরে নিই তাড়াতাড়ি করে, তারপর বেরিয়ে পড়ছি।
তো অলরেডি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। যেহেতু আমি বাড়ি থেকে আগেই অফার দেখে এসেছিলাম, তো আজকে আর বেশি জায়গায় যেতে হবে না, নো ফ্রিলস আর ফার্মার মার্কেটে গেলেই হবে। ওয়ালমার্টে সেরকম কিছু অফারে ছিল না, যেহেতু যা দরকার আমার দুটো দোকান থেকেই হয়ে যাবে। তো অলরেডি আমি ফার্মার মার্কেটে চলে এসেছি। তো এই ফার্মার মার্কেটে তোমাদের হয়তো এখন চেনাই হয়ে গেছে, এটাই আমাদের কাছের দোকানটা। তো ওখানে এসে আগেই আমার হচ্ছে আলু নিতে হবে, বাড়িতে আলু শেষ হয়ে গেছে। এখানে না আপাতত আমি দেখেছি তিন ধরনের আলু পাওয়া যায়। এই তো এটা হচ্ছে একটু শক্ত চামড়াওয়ালা পুরোনো আলু টাইপের, একটু কচকচে হয় বেশি। আর এটা হচ্ছে নর্মাল আলু, যেটা গোল আলুর মতো বলতে পারো, ইয়েলো পটেটো বলে এখানে। আর এটা হচ্ছে রেড পটেটো, মানে লাল আলু। জানি না এটা খেতে কেমন, তাই আর নিই না কখনো। তো আমি আগে বাড়ির জন্য আলু নিয়ে নেবো। আমি দু টাইপের আলুই নেব রান্না করার জন্য। হচ্ছে ইয়েলো আলুটা নেবো, যেটা নতুন আলুর মতো খেতে। তো একটু দেখে শুনে নিতে হয়, এখানে প্যাকেট করা আছে অবশ্য, বাট প্যাকেট নিলে কী হয় অনেক সময় বেশিরভাগ পচা থাকে ভেতরে বা দাগওয়ালা থাকে। আর এখন যেহেতু গাছ হয়ে যাচ্ছে আলুতে, যেহেতু শীতটা চলে গেছে এখন না গায়ে গাছ হয়ে যাচ্ছে, তার জন্য আমি খোলা এরকম দেখেই নিচ্ছি আর অল্প আলু নিচ্ছি, কারণ প্যাকেট করা থাকলে তোমাকে পাঁচ কিলো নিতে হয়। আগে আমি পাঁচ কিলো প্যাকেটই নিতাম, এখন একটু আর কি নিজের মতো যতটুকু দরকার দু তিন কিলো করেই নিই। আর এই আলুটা দেখছো কত বড়, এটা নিই হচ্ছে শুধুমাত্র ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য বাড়িতে।
আমরা তো যেহেতু বাইরের দোকানে টোকানে খাই না, তো তার জন্য বাড়িতেই সব কিছু বানানো হয়। ফ্রেঞ্চ ফ্রাইগুলো এই আলুটা দিয়ে সবথেকে বেশি ভালো হয়। আর দেখছো একটা আলু আমার মুখের থেকেও কত বড়, সেটাই আমি বলছিলাম। তো এগুলো নিয়ে তুমি যদি চাও আগে থেকেই মেপে দেখতে পারো কাউন্টারে যাওয়ার আগে। এখানে যা এরকম একটা মাপার জায়গা দেওয়া আছে যেখানে তুমি মেপে নিলে ভালো হয়। আমি তাই আগে থেকেই মেপে নিচ্ছি, তাহলে একটা আইডিয়া থাকবে যে কতটুকু নিলাম বা কী করলাম। তো তারপর আলু নেওয়া হয়ে গেছে, এবার এসেছি ফল নিতে। ফল তো তোমরা জানো হাজার ধরনের আপেলের এখানে ভ্যারাইটি থাকে। তো আমি গালা বলে যে আপেলটা ওটাই খাই। তো এখান থেকে আমি ভালো একটা প্যাকেট বেছে নিচ্ছিলাম। এটা ভালো করে দেখে নিতে হয়, নইলে অনেক সময় খারাপ টারাপ দিয়ে দেয়। ওরা হয়তো ইচ্ছাকৃত দেয় কি না আমি জানি না, বাট আমি চেক করেই নিই। আর এটা হচ্ছে এক ধরনের রুটি, টর্টিয়া ব্রেড বলে। আমরা হাত রুটি বাড়িতেই বানিয়ে খাই, বাট এখানের এই রুটিটা না বেশ খেতে মজা হয়, রোল টোল বানাতে খুব ভালো হয়। তো এটা বারোটার প্যাক নিলে দেখছি বেশি সেভ হবে, তাই আমি একটা বারোটার প্যাকেটই নেবো। ছটার প্যাকেট আছে আর বারোটার প্যাকেট আছে, তো একদম নিচ থেকে নেব। ইন্ডিয়ান তো ভাই, বাঙালি তার উপর, উপরে হয়তো এক্সপায়ারগুলো বেশি তাড়াতাড়ি <laughs> থাকে, আমি তাই সবসময় নিচের থেকেই মানে জিনিস নেওয়ার চেষ্টা করি। আর এখান থেকে নেবো হচ্ছে একটা অরেঞ্জের ব্যাগ। অরেঞ্জটা বেশ ভালো খেতে হয়, এটা অনেক মিষ্টি খেতে। জানি না চাইনিজ অরেঞ্জ নাকি সেটা বলতে পারবো না, বাট এটা খেতে বেশ মিষ্টি হয়, তাই এই অরেঞ্জটাই নিই সব অরেঞ্জের মধ্যে থেকে। তো এটার একটা ব্যাগ নিয়ে নিচ্ছি। আর এখান থেকে আপাতত নেওয়ার মধ্যে প্রায় সবটাই নেওয়া হয়ে গেছে, শুধু চিকেনটা বাকি। এদের এখানে লোকাল চিকেনটা খুব ভালো থাকে, ব্রেস্ট পিসটা অনেকখানি থাকে। তো আর এটা হচ্ছে টার্কি, এক সাইডে টার্কি আর এক সাইডে চিকেন রাখা আছে। টার্কি তো আমরা খাই না, চিকেনটাই নিয়ে নেবো। এক একটা দু কেজির মতো প্যাকেট থাকে, শুধু ব্রেস্ট পিস আছে এটার মধ্যে। তো এখান থেকে একটা প্যাকেট নেব, তাহলেই আজকে আমার এখান থেকে যা যা কেনাকাটি মোটামুটি সব লিস্টের হয়ে গেছে। এখান থেকে আর কিছু নেওয়ার নেই। তো এখান থেকে বিলটা করিয়ে নিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো নো ফ্রিলসের উদ্দেশ্যে। নো ফ্রিলস আমি চলেও এসেছি। তো বৃষ্টি পড়ছিল, তাই তাড়াহুড়ো করে আর কি দৌড়ে দৌড়ে ভেতরে যাই, নইলে আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। তো ভেতরে চলে এসেছি। তো আমি ভেতরে এসে প্রথমে হচ্ছে তোমার শাকসবজির সাইডটাতে গিয়েছিলাম, কিন্তু ধনেপাতা খুঁজে পাইনি, তাই আমি ফলের সেকশানটাতে চলে এসেছি। তো এখান থেকেই কলাটা নিয়ে নিই, যেটা ফার্মার মার্কেট থেকে নিলে ভালো হতো, বাট ভুলে গেছি, কী আর করা যাবে, এখান থেকেই নিয়ে নিচ্ছি। তারপর আমি ঘুরেই একটা ফুলকপির সেকশান দেখতে পেয়েছি। আর আমার না ফুলকপি খেতে ভালোই লাগে, কিন্তু এত দাম থাকে না, নেওয়াই হয় না। ভাবো পাঁচ ডলার করে এক একটা ফুলকপি, মানে তিনশো টাকা করে পড়ে, খাওয়া যায় বলো? তারপর ফুলকপি তাও একটা নিয়ে নিয়েছি। এরপর এসছি টমেটো নিতে। আমরা দুজনেই না টমেটো খেতে খুবই ভালোবাসি, আমি তো প্রত্যেকটা রান্নার মধ্যেই টমেটো দিয়ে দিই। আর ধনেপাতা আর টমেটো আমার খুবই পছন্দের। তো এই টমেটোটার নাম হচ্ছে রোমা। এছাড়াও তো হাজার ধরনের টমেটো পাওয়া যায় এখানে, কাঁচা টমেটো, চেরি টমেটো, লাল টমেটো, হলুদ টমেটো। তো এত দিয়ে দরকার নেই, আমি যেটা নিই সেটাই নিলাম। তারপর ওখান থেকে আমি ফ্রোজেন খাবারের সেকশানে গেলাম। আমরা একটা চিকেন স্ট্রিপ খাই, যেটা খেতে খুবই ভালো লাগে। তো এটা একটা প্যাকেট আমি প্রত্যেকবারই আসলে নিয়ে যাই, কারণ এটা প্রচণ্ড খাওয়ায়। আমরা দুজনে যেহেতু বাইরে খেতে পাই না, তাই এটাকেই বারবার এয়ার ফ্রাই করে খাই। তা এটা নিয়ে নিলাম একটা প্যাকেট। তারপর এসেছি আমি ডিম নিতে। আমাদের ঘরের মধ্যে মানে দুজনেই আমরা পাল্লা দিয়ে ডিম খাই। তিরিশটা ডিম মনে হয় না দু সপ্তাহ যায়। ডিম খেতে খেতে একদিন দুজনেই ডিম হয়ে যাবো মনে হয়। তো ডিম নিয়ে আমি এবার গেছি চকলেটের সেকশানে। তো এই মুহূর্তে যেহেতু সামনেই গুড ফ্রাইডে আর ইস্টার, তো তার জন্য সব কিছু র্যাবিট আর আন্ডার শেপে বানানো আছে। এখানে কোনো ফেস্টিভ্যাল হলেই সব ওইভাবেই ডেকোরেট করে আর কি মানে লোকে বিক্রি করে। মানে যেই ফেস্টিভ্যাল সেই অনুযায়ী যদি প্যাকেজিং থাকে লোকে বেশি কিনবে সেলিব্রেট করার জন্য। তো সব কিছুই খরগোশ আর ডিমের শেপে থাকার কারণ হচ্ছে এই সময় না স্প্রিংও থাকে, প্লাস হচ্ছে তোমার ইস্টার থাকে। ইস্টার মানে হচ্ছে যীশু খ্রিস্টকে গুড ফ্রাইডেতে তো ক্রসে করে মেরেছিলেন। আমি হয়তো কাহিনিটা ভালোভাবে বলতে পারবো না, বাট আমি যতটুকু জানি তো যীশু খ্রিস্টকে গুড ফ্রাইডের দিন মারা হয়েছিল। তারপর উনি যখন আবার আবার ফেরত এসেছিলেন, পুনর্জন্ম হয়েছিল কিনা আমি সেটা বলতে পারবো না, বাট আবার যখন উনি ফিরে এসেছিলেন সেই দিনটাকে ইস্টার বলা হয়। তো ইস্টার মানে রিবার্থ বা পুনর্জন্ম আর হচ্ছে স্প্রিং, এই দুটোকে একসাথে ফেস্টিভ্যালটাকে পালন করার জন্য যারা খ্রিস্টান ধর্মীয় তারা হচ্ছে এই ডিম আর খরগোশের এই জিনিসটাকে আর কি ফেস্টিভ্যালের মধ্যে অ্যাড করে নিয়েছে। তো সব কিছুই এখন হচ্ছে ডিম নইলে খরগোশের শেপে সব কিছু বিক্রি করবে, প্যাকেজিং ওরকম রাখলে লোকে কেনে বেশি। তো এগুলো দেখার পর আমি এসেছি হচ্ছে আইসক্রিম নিতে, কারণ আমাদের বাড়ির আইসক্রিমটা শেষ হয়ে গেছে। আমি আইসক্রিম খেতে খুবই ভালোবাসি, আমি হচ্ছে বাচ্চাদের থেকেও বাজে, তো মানে চকলেট আর আইসক্রিম দেখলে নিজেকে আটকাতে পারি না। তো আমি একটা আইসক্রিম নিয়ে একদম কোনো কথা নেই, ডাইরেক্ট একদম ঝুড়িতে রেখে দেবো, নইলেই ওকে জিজ্ঞেস করলে আর নিতে দেবে না, তো রেখে দিলে আর কিছু বলতে পারবে না। তো হয়ে গেছে আমাদের কেনাকাটা ওখান থেকে। তারপর একটু এসছি আর একটা দোকানে। এই যে আমি একটা মলের ভিডিও তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছিলাম, সেখানে এই সেভ অন ফুডস বলে একটা দোকান আছে। যেহেতু আমি ধনেপাতাটা নোফিলসেও পাইনি আর ফার্মার মার্কেটেও পাইনি, তো ধনেপাতা ছাড়া আমি আবার রান্না করতে পারি না, আমি এত ভালো রাঁধুনি। তো তার জন্য এসছি এখানে ধনেপাতা নিতে। আর এসেই ঢুকে দেওয়া আমার মাথাই খারাপ হয়ে গেছে, কেন সেটা আমি তোমাদের দেখাচ্ছি এই কারণে। এত সুন্দর ফুলের বুকে, আর সব ইস্টার যেহেতু, এ দেখো ফুলের বুকের মধ্যেও ডিম ঢুকিয়ে দিয়েছে, সব কিছুতে ডিম থাকবেই, মানে ডিম ছাড়া এখন আর কিছুই আর কি মার্কেটে পাওয়া যাবে না, ডিম নইলে খরগোশ।
তো আমি সবগুলো একটু ঘেটে ঘেটে দেখছিলাম, মানে ফুল দেখো, ফুল দেখতে না আমার খুবই ভালো লাগে, বাট কিনে নিয়ে যেতে বাড়িতে খুব কষ্ট হয়, দুদিন পর মারা যাবে, কি দরকার, আমার মন খারাপ হয়ে যাবে। আর এছাড়াও এখানে অনেক ধরনের ফুলের টব রয়েছে, মানে যেটা হচ্ছে আমার মতো লোকেদের, কিন্তু আমি যেহেতু এখন অন্য আমার নিজের টবটাকে বাঁচাতে পারিনি, তাই এখন আর কোনো টব কিনবো না। ও আমাকে বলছিল তুমি কি আরেকটা টব কিনবে, তখন আমি বললাম না, আগে যেটা নিয়েছি সেটাকেই বাঁচাই, সেটা যদি বেঁচে যায় তারপরেই আমি অন্য গাছ লাগানো শুরু করব। কারণ প্রথমবার তো একটু ভয় লাগেই, প্রথম প্রথম যে কাজই করবো সে কাজেই ভয় লাগবে। আর আমি দেখতে তো খুবই ভালো লাগে, আমার ফুল দেখতে খুবই ভালো লাগে। আর এত ধরনের বিভিন্ন ধরনের ফুলের গাছ এখানে রয়েছে। এই দেখো গাছের মধ্যেও ডিম রেখে দিয়েছে, ইস্টার তো এখন এই সব কিছুতেই ডিম থাকবে, নইলে খরগোশ থাকবেই, সেটাতে আর কিছু করার নেই। যে ফেস্টিভ্যাল আসবে তখন সেই ফেস্টিভ্যাল অনুযায়ী ডেকোরেশন শুরু হয়। তো আমি সব গাছগুলোকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে আমি ভুলেই গেছি আমি এখানে কি করতে এসেছিলাম। আর এই সব গাছের মধ্যে থেকে সব থেকে সুন্দর ছিল এই গাছগুলো, একদম দেখতে চেরি ব্লসামের মতো। এবছর আমি আর চেরি ব্লসাম দেখতে যেতে পারিনি, কারণ রাস্তা অনেক আইসি ছিল, যেতে গেলে মানে ভয়ের চোটেই যাইনি, কিনা চেরি ব্লসাম দেখতে গিয়ে একদম ভগবানের কাছেই পৌঁছে যেতাম। চেরি ব্লসাম না দেখে খাদের মধ্যে ডুব করে পড়ে গেলে মরেই যেতাম, তার জন্য আর ভয়ে যাইনি।
যাই হোক, এগুলো দেখে নিজেকে ডাইভার্ট করলে হবে না, যাই যাই আমি ধনেপাতা কিনতে এসেছি, ধনেপাতা কিনে বাড়ি চলে যাই। কোথাও ধনেপাতা নেই, এখানে ধনেপাতার অবস্থা দেখো, আবার জল ছেড়ে দিয়েছে। দেখ এত বাজে অবস্থা কেন, ধনেপাতার কি আকাল পড়েছে? এই দেখো এখানে এরকম জল দেয় এগুলো থেকে যেন জীবিত থাকে। ওদের কাছে এই ছেলেটাকে জিজ্ঞেস করলাম, ও বললো যে ওদের এখন শর্ট আছে, কিছুতে প্রবলেম হয়েছে মেবি, তো আউট অফ স্টক আছে এই মুহূর্তে, তো কালকে পরশু অবধি পাওয়া যাবে না। তাই আমি একটা কোনো রকম এর মধ্যে থেকেই খুঁজে খাজে এটা নিয়ে নিচ্ছি, কারণ নাই মামার থেকে কানা মামা অনেক ভালো।
তো নেওয়া হয়ে গেছে আমার ধনেপাতা, আর বিল করে নিয়েছি। এবার বাড়ি ফেরার পালা, বাইরে অন্ধকারও হয়ে আসছে। এর আর কি শান্তি আছে, এত কিছু করে দৌড়ে দৌড়ে কেনা কাটরে, এবার বাড়ি গিয়ে এগুলো গোছাও রে, হায় রে কষ্ট, কেন যে বড় হতে গেলাম, ছোটোবেলায় ভালো ছিলাম, কিছুই টের পেতাম না কোত্থেকে কী হয়ে যেত। যাই হোক, এখন বাড়ি গিয়ে আমি এগুলো গুছিয়ে রাখি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।